তো হ্যালো বন্ধুরা, চলে এলাম সকলের মাঝে আজ একটা নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে থাম্বনেলে নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো ভিডিওটা কি। তা আজকে ভিডিওর মাধ্যমে বলবো ক্ষেপিমা সাউন্ডের হাত দিয়ে যে শঙ্কনিমা সাউন্ড হলো সেইটা আজ ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছ শঙ্কনি মায়ের সাউন্ডের সকল সদস্যরা চলে এসছে, মাল সাজিয়ে ফেলেছে। চলো দেখাচ্ছি, মালিকের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, সবটাই দেখাচ্ছি, ভিডিওটা দেখবে। আর লেখাটা কেমন হয়েছে, আমাদের সাগরদা লিখেছে, কেমন লাগছে একটু দেখাচ্ছি, ভালো করে দেখে নাও কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। এই যে মালিক নিজে চয়েস করেছে, আর মালিকের সঙ্গে পড়া পরিচয় করাচ্ছি। এই যে মালিক। তাই মালটা চেকিং কবে হবে তা মালিকের মুখ থেকে শুনে নিচ্ছি। তা মালটা কবে কি চেকিং করবে?
কুড়ি তারিখে ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসের কুড়ি তারিখ। তা ফাল্গুন মাসের কুড়ি তারিখ কোথায় হবে চেকিং?
ভাটাকুল।
ভাটাকুলি। তা ফাল্গুন মাসের কুড়ি তারিখে চেকিং হবে ভাটাকুলিতেই। যারা আশেপাশে আছো তারা দেখতে যাবে, আর যারা দূরে আছো দেখতে যেতে পারবে না তারা এই চ্যানেলটা ফলো রাখবে, চ্যানেলে ভিডিওর মাধ্যমে আসবে। দেখতেই পাচ্ছ মাল সাজানো হয়ে গেছে। এই যে মালিকের সকল মেম্বাররা কষ্ট করে মাল সাজিয়েছে। তা কেমন লাগছে দেখতে, কেমন লাগছে তা কমেন্টে জানাবে। চয়েসটা ভালোই করেছেন, দেখতে ভালো লাগছে। দেখতে থাকো বন্ধুরা, পেছন দিকটা দেখাচ্ছি। এই যে ট্র্যাক্টর নিয়ে চলে এসছে, মালটা লোড হবে। এই যে দেখছো পেছন দিকে তার ফার সব রেডি হয়ে আছে। পেছন দিকটা এখন কালো আছে। আমাদের পেন্টার সাগরদার খুব চাপ, এই মুহূর্তে ছবি পারবে না। তা আমাদেরও ঘরে মাল রাখার জায়গা খুব অভাব, যার জন্য মালিককে বললাম মালটা তুমি নিয়ে যাও, তোমার বাড়ি থেকে লিখে দিয়ে আসবে। তো এটা মালিকের বাড়িতেই লিখে দিয়ে আসবে। এই দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক। এই যে সাইডটা, সাইডটা পিঙ্ক কালার রেখেছে। তা কেমন লাগছে লুকটা একটু জানাবে। দেখতেই পাচ্ছ। তা মালটা নিয়ে চলে যাবে আজকে, আজকে ডেলিভারি হয়ে গেল। তো বন্ধুরা চলো ভিডিওটা আর বড় করবো না, আসবো একবারে মালটা যেদিন টেস্টিং হবে। আর একবার বলে দিচ্ছি ফাল্গুন মাসের কুড়ি তারিখ মালটা টেস্টিং হবে, তা দেখতে আসতে পারো। আর যারা যারা ভাড়া করবে মালিকের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, তাও দেখাচ্ছি। এই যে contact number nine three five four zero six seven nine three nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। মালিকের নাম মহেশ্বর, যে মালিকের নাম।
আর মালিক এই যে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তা যোগাযোগ করে নেবে যারা ভাড়া করতে ইচ্ছুক। মালটা চেক হোক, সবাই চেকিং দেখতে যাবে, আমরাও আসছি। তা চলো বন্ধুরা, মাল ডেলিভারি হয়ে যাবে, আর বাড়াচ্ছি না ভিডিওটা, আসছি পরে ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।